ফুল ধামাকা ভাই, মালে ফুল গ্যারান্টি ইমান ভাই, যা না বেচতে পারবো ভাই টাকা লয়ে যাবো, ফুল গ্যারান্টি 100 গ্যারান্টি মালে বড় ভাই।
আজকে?
1200 টাকা বোরকা 60 টাকা, 1200 টাকা বোরকাটাও 60, এই খিমাটা লইবেন এটাও 60, এই ভাই বাদুরটো 60 বড় ভাই, মাত্র শুধু অনলি শুধু 40 টাকা বড় ভাই।
কি বলেন ভাই? ওরে ভাই কি কোন ভাই? 60 টাকা কত বললেন? 40 টাকা ভাই।
ভাই 5 পিস দিনাজপুর, এটা কই লেখা বড় ভাই?
ভাই লোক রাজশাহী ভাই, এই অল ওভার প্রিন্টের মধ্যে 40 টাকা ভাই।
আর এটা পরে রাজশাহী, এটাও 40 বড় ভাই। হ্যাঁ 8 টাকা। এই পাঞ্জাবিটাও 40, যা লেবেন সব অনলি 40। এই দেন ভাই, এটা পরে বিয়া করতে হবে, এটা বড় ভাই 40 টাকা বড় ভাই, মানে 110, এই গোল্ড 110, এই 700 টাকা প্যান্ট মাত্র 110 টাকা।
কি কর
এই ভাই 1200 টাকা প্যান্ট 110। আচ্ছা সব যা আছে 110 110 সব দিয়ে দিবেন, সব 110 110 সব 110।
সব 110 ভাই। কেমন আছেন ভাই?
ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। এগুলো কি ভাই সব?
ভাই যেসব ভাইরা বেকার হাটে বাজারে বসে রয়েছে বড় ভাই, 30 লক্ষ পিস বোরকা স্টক আছে ভাই, পাইকারি দিয়ে দিন ভাই, পাইকারি সম্পূর্ণ আছে ভাই, সব পিস স্টক আছে বড় ভাই, কিমার আছে, বাদুর আছে, বুড়ো আছে, জোয়ান সবই আছে বড় ভাই।
কি বলতেছেন ভাই? ভাই 30 লক্ষ পিস burqa ভাই। ওরে সব ধরনের এগুলো কি ভাই?
হ্যাঁ যেসব ভাইরা এখানে বড় ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে 40 লাখ পিস স্টক বড় ভাই।
40 লাখ 60 গেঞ্জি পাঞ্জাবি
হ্যাঁ একবার পাইনি দামে বড় ভাই, ঈদের উপলক্ষে ফুল দামা কাজ যেসব ব্যবসা করবে তার সম্পূর্ণ পাইকারি এখানে, ঠিক আছে পাইকারি।
শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
এখানে প্যান্ট আছে বড় ভাই, জিন্স গ্যাবার্ডিং, বাংলাদেশ ভাই বাংলাদেশের বিখ্যাত কেরানীগঞ্জ, ঠিক আছে, jeans pant, gabardine pant, mobile pant, Jontu pant সম্পূর্ণ বড়দের কেরানীগঞ্জ।
ওরে ভাই এটা কি ভাই সব? জি ভাই, প্যান্টের জগৎ হচ্ছে কেরানীগঞ্জ, তাই তো ভাই?
জি ভাই, আমরা বড় বড় গার্মেন্টস, ঠিক আছে, একসাথে 5 লাখ 20 লাখ পিস নামাই, এই জন্য আমরা বাইরে কমে দিতে পারি ভাই।
একদম কমে দিতে পারে, তাই তো?
হ্যাঁ আজকে বড় ভাই যেসব ভাইরা সরাসরি আসতে চায়, আসতে হবে ঢাকা সদরঘাট, হ্যাঁ যেটা সরাসরি আসবে, ঠিক আছে, আইসা নৌকা পারে এপার আসতে হবে তেলঘাট, আইসা ফোন দিলে আমার লোক আছে ভাই রিসিভ করবে।
সদরঘাট রিসিভ করে নিয়ে আসতে পারবে, তাই তো ভাই?
আর যেসব ভাইরা ভাই না আসতে পারে, ঠিক আছে, দেখা যায় রংপুর দিনাজপুর পাবনা সুস্থ থাকে, না আসতে পারে 1020 টাকা আমাকে অ্যাডভান্স করবে, বাদ বাকি যে কোনো টাকা থাকে কন্ডিশনে মাল দিয়ে দিন বড় ভাই।
তার মানে 1020 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই যেসব ভাই আমার থেকে 5 থেকে 10 হাজার টাকা মাল নিলে বড় ভাই, ঠিক আছে, মোটামুটি ভাই প্রতি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবে বড় ভাই।
সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে ভাই? কি বলতেছেন ভাই? 5 থেকে 10 হাজার পঁচিশ নিয়ে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম, তাই তো ভাই?
হ্যাঁ ভাই করতে পারবে, না করতে পারলে আমি টাকা দিই মালে ফুল গ্যারান্টি বড় ভাই, আচ্ছা পাকা ফুল গ্যারান্টি মালে ভাই।
সব ফুল গ্যারান্টি ভাই।
হ্যাঁ ঈদ উপলক্ষে যেসব ভাইরা ফুল গ্যারান্টি করলাম না, 100 পিস কোনো ভাই বোরকা নিচে 10টা ব্যস্ত পারে নিয়ে আসবে, চেঞ্জ করে দিবে অবশ্যই আজীবন বড় ভাই।
তো মালের সমস্যা হলে ভাই এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি, কারণ বোরকা চলে নাই প্যান্ট নিতে পারবে, তাই তো ভাই?
আজকে বোরকা তো শুরু করি বড় ভাই।
বোরকা ভাই,
হ্যাঁ ভাই, যেসব ভাইরা ভাই হাটে বাজারে বেকার বসে রয়েছে বুঝছেন বড় ভাই, আমার থেকে শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট বোরকা সব মিলাইয়া, ঠিক আছে, 200 পিস মাল নিয়ে বড় ভাই মোটামুটি ব্যবসা করে খাইতে পারবে ভাই, ফুল গ্যারান্টি।
জি ভাই খাইতে পারবে, তাই তো ভাই?
আজকে ভাই বোরকাই দেখেন বড় ভাই, এটা খিমার আছে, বাদুর আছে, এটা দেখেন, এটা কি জানেন ভাই?
ওরে এটা কি বোরকা ভাই?
এটা বড় ভাই দুবাই চিলি বড় ভাই, আর তার দোকানে কিনতে লাগবে 1200 টাকা, আমি দিচ্ছি মাত্র শুধু অনলি 60 টাকা ভাই।
দুবাই চলে ভাই। ওরে ভাই কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই ফুল কাজ করা বড় ভাই, ঠিক আছে, আমার তো 100 বোরকা নিবে 100 মডেল হবে, ঠিক আছে ভাই, মাত্র 60 ভাই, আর 250 300 করে বেচতে পারবে বড় ভাই।
এই দেখেন ভাই, তাই নাকি ভাই? মাত্র 60 টাকা ভাই,
হ্যাঁ আমার তো ভাই 100 বোরকা নিবে 100 মডেল হবে, মডেলের শেষ প্রচুর মডেল আছে বড় ভাই। ভাই হ্যাঁ প্রচুর মডেল আছে, যেসব ভাইরা যারা ব্যবসা করবে শুধু তাদের জন্য দেখেন বাইরে চোখ বুঝতে বড় ভাই, 500 700 300 যে কোনো জায়গায় হাটে বাজারে মেলায় বেচতে পারে বড় ভাই।
শত শত মডেল, তাই তো ভাই? ওরে ভাই এই দেখেন মাশাআল্লাহ। আপনি কত দিয়েছেন ভাই? আর আপনি দিয়েছেন কত ভাই?
আমি দিচ্ছি মাত্র শুধু অনলি 60 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ সবই বড়দের ভাই, 52 54 56 50, ঠিক আছে, সব বড়দের। আমার তো হ্যাঁ যেসব ভাইরা ভাই 200 পিস বোরকা নেবে 10 পিস একদম ফ্রি বড় ভাই।
মাত্র 60 টাকা ভাই। কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই ফুল দামা গুলো আপনার এক পিস যদি সমস্যা না বেচতে পারবো পাঠাই দেবো, চেঞ্জ করে দিন ভাই।
চেঞ্জ করে দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ যেসব ভাইরা ঠিক আছে অর্ডার করবে, আমি এক পিস করে দেখে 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 দিব।
দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ যারা সরাসরি আসবে এসে দেখে দিবে, সমস্যা নাই। এই দেখেন বড় ভাই, এটা কি জানেন কি বলে জানেন?
ওরে ভাই দেখেন, এটা কি বলবো ভাই?
এই আবাই আবাই কুচি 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 কুচি, দোকানে কিনতে যাবো লাগবো তো 1800 আমি দিচ্ছি মাত্র শুধু 60।
ভাই আবে করছি ভাই। ওয়াও দেখেন কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, যে সব বাইরে বুঝছেন ভাই, আমাদের 100 পিস বোরকা নেবে ভাই, চক্ষু বুঝা 20,000 টাকা বেচতে পারবে বড় ভাই।
তাই নাকি ভাই?
আমার 100 পিস বোরকার দাম কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 6,000 টাকা ভাই।
মাত্র 6000 টাকা।
ভাই একটা বোরকার নাম ধরে 200 টাকা রিক্সা ভাড়া লাগে ভাই, বুঝতে হইব।
ওরে ভাই,
আমি দিচ্ছি কত মাত্র শুধু ওই বোরকার দিচ্ছি কত আপনি শুধু অনলি এই দেখেন কাজ করা ভাই, সম্পূর্ণ কাজ করা, এই দেন শুধু 60 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই 200 করে বেচুক না ভাই, 200 বেচা কত লাভ?
মাত্র 60 টাকা ভাই।
140 টাকা লাভ ভাই, আর লাখ হ্যাঁ তাও 60 টাকা লাভ ভাই।
ভাই 100 করে বেচুক ভাই, তারপরে কিন্তু ডাবল লাভ ভাই।
একটা এই হাটে বাজারে শোরুম মেলা ওয়াজে, ঠিক আছে ভাই, সব জায়গায় আছে। এই দেন এই আবার স্যাম্পলের ভিতরে আছে বড় ভাই, বুড়া মডেল।
ও ভাই দেখেন।
এই দেখেন ইমরান ভাই, আজকে যেসব আপনার ভিউজ আছে বুঝছেন বড় ভাই, তারা 20 টাকা শেয়ার করবো বড় ভাই, 20 পিস করে মাল ফিরে যান।
জি ভাই, জি ভাই, কি বলতেছেন ভাই?
20টা যে ভাই শেয়ার দিব স্ক্রিনশট করে আমার পাঠাইবো, 20 আইটেম 20 পিস মাল দিয়ে দিন ফ্রি একদম ভাই।
20টা শেয়ার করলে 20টা আইটেম ফ্রি ভাই।
হ্যাঁ একদম দামাক আজকে দেখেন বড় ভাই। ভাই যারা বেকার ভাই, গ্রাম অঞ্চলে ঘোরাফেরা কত আছে বুঝছেন বড় ভাই, কোনো চাকরি পেয়ে যাচ্ছে না, ঠিক আছে, মাত্র 5 থেকে 10 হাজার টাকা আমার কাছে নিয়ে আসলো বড় ভাই, প্রতি মাস আমি 50,000 টাকা লাভ করার ইনকাম দেখাই দিন বড় ভাই, নি টেনশন বড় ভাই।
ওরে ভাই দেখেন। জি ভাই,
দেখেন এই দেখেন, এটা কি জানেন ভাই?
বিজনেস আইটেম পেয়ে যাবে তাই তো ভাই? এটা কি ভাই?
ভাই একটু মুরব্বি টাইপ, হালকা একটু বয়স্ক মহিলা, ঠিক আছে, কত জানেন ভাই?
ওয়াও, কত ভাই?
আমি যদি 60 থেকে ভাইয়ারা 250, 200, 300 বেচতে পারবে। আমার 100 বোরকা নিবো, 100 টাকা তুমি 500 টাকা বেচতে পারবো না, একটা 200 ব্যস্ত হবে, একটা 300 ব্যস্ত হবে, একটা 150 ব্যস্ত হবে, একটা একদম ব্যস্ত হবে।
মাত্র 60 টাকা ভাই।
এই দেখেন স্যাম্পলের ভিতরে আছে কাজ করা আছে, এই যে 6 পিস করে বান্ডিল থাকবে, ঠিক আছে বড় ভাই?
6 পিস করে বান্ডিল ভাই।
হ্যাঁ 6 পিস করে বান্ডিল থাকবে, এই যে 6টা 6 বড় মাল হবে, ঠিক আছে বড় ভাই?
ওরে ভাই রে ভাই দেখেন,
আমাদের কোনো ভাই 200 পিস মাল নিচে 5 পিস বেচতে পারে না, লেবো চেঞ্জ করে দিব, বুঝলেন?
চেঞ্জ করে নিতে পারবে ভাই।
হ্যাঁ বড় ভাই এদিকে এই যে ভাই বাংলাদেশের বিখ্যাত আমার jeans pant আর জিন্স গ্যাবার্ডিং মোবাইল ভাই, আমার কাছে বড় ভাই 2 লক্ষ পিস আর 3টা করানো আছে বড় ভাই।
এটা কি ভাই? ভাই jeans pant ভাই। ওরে ভাই দেখেন,
এই দেখেন আগে ভাই গ্যাবার্ডিং শুরু করে দেখেন, গ্যাবার্ডিং দেখেন।
তাই নাকি ভাই? গ্যাবার্ডিং প্যান্ট ভাই।
হ্যাঁ ভাই প্যান্টের সাইজ বড় ভাই 28, 27 থেকে 38 পর্যন্ত সাইজ বড় ভাই, 38 পর্যন্ত।
ওরে ভাই দেখেন, 27 থেকে 38 সাইজ পর্যন্ত পাবে।
যেসব ভাইরা ফুটে বেচবে তাদের লাগবে 28, 30, 32 লাগবে। যারা আমার অর্ডার করবে তাদের আমি দেখে দেখে দিন না, ভাইরা বেচতে পারে বড় ভাই।
জি ভাই,
এই দেখেন এই প্যান্ট দিচ্ছি মাত্র কত জানেন ভাই?
তাই নাকি ভাই?
ওনলি সবই টান দিলে বলবে, হ্যাঁ মাত্র ঈদ উপলক্ষে ভাই দোকানে বেচবে 500, যখন শোরুম আছে যারা দেখলে অর্ডার করে নেবে, যারা দোকান আছে, আর যারা প্রথম তারা ফুটে বেচবে এই যে 300 400 টাকা, আমি দিচ্ছি মাত্র শুধু অনলি 110 টাকা ভাই।
কত ভাই? ওরে ভাই দেখেন, অবশ্যই
আর শুধু 110 টাকা এটা লইবেন, এটার দাম 1200 টাকা, আমি দিচ্ছি 110 টাকা।
110 টাকায় ভাই,
আর যা লইবেন তাই 110 টাকা দেন ভাই।
তাই নাকি ভাই? তা আজকে ধামাকা খবর থাকতেছে তাই তো ভাই?
মাথা নষ্ট বড় ভাই, এটা দোকান, যখন দোকান আছে বুঝছেন বড় ভাই, এটা ভাই দেখেন ভাই বাঘের খামছি ভাই, এটা মার গর্ভবতী সিরা পাড়া বুঝছেন বড় ভাই, 28 থেকে 38 পর্যন্ত সাইজ আছে, চক্ষু বুঝছে 28 থেকে 38 পর্যন্ত সাইজ দেন, টান দিলে বলবে ইচ্ছে দেখছেন।
জি ভাই। ওরে ভাই দেখেন, কত ভাই? স্টিচ হবে।
দোকানে বাজবে 500, ফুটে বাজবে 300, 300, 300 কত লাভ জানেন ভাই?
কত ভাই?
190 টাকা লাভ বড় বড়। হ্যাঁ হ্যাঁ যেসব ভাই জীবনে ব্যবসা করে না, ব্যবসা বুঝে না, ঠিক আছে, হ্যাঁ প্রতিদিন 20টা প্যান্ট বেচতে পারবে বড় ভাই।
190 টাকা লাভ পার পিসে ভাই, তাই নাকি ভাই?
20টা প্যান্ট 100 টাকা থাকলে কত জানেন ভাই কত লাভ?
কত ভাই?
100 টাকা থেকে 2000 টাকা লাভ।
2000 টাকা ভাই,
সারাদিন 10টা প্যান্ট বেচুক না ভাই, 200 টাকা বেচুক না পার পিসে, তাও কত লাভ? 2000 টাকা লাভ, আর লাগে না।
2000 টাকা ভাই দেখেন, মাসে কিন্তু 60,000 টাকা ভাই।
এই দেখেন 60,000 টাকা বেশি লাগে না। এই দেখেন দোকানে বেচবে 500, ফুটে বেচবে 300, 400 টাকা টাকা বেচে বড় ভাই।
এই দেখেন ভাই,
বাঘের খামচিও আছে ভাই, সিরাপাড়া স্টার আছে বড় ভাই, মোবাইল প্যান আছে ভাই, দেন চায়না মাল।
তাই নাকি ভাই? সব ধরনের প্যান্ট কালেকশন পাওয়া যায়।
হ্যাঁ 1200 টাকার প্যানও 110, দেখছেন মাল দেখছেন ভাই?
ওরে ভাই দেখেন, 1800 ভাই।
দোকানে বেচবে 1800। ইগল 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 ইগল, মাথা নষ্ট ইগল।
ওয়াও, কত দিচ্ছেন ভাই?
আমি দিচ্ছি শুধু অনলি 110 টাকা বড় ভাই।
অনলি 110 টাকা ভাই।
হ্যাঁ বেলাক আছে, ব্লু আছে, সবই আছে, গ্যাবার্ডিং আর্মি সেনাবাহিনী সবাই করতে পারে বড় ভাই।
সব ধরনের কালেকশন পাচ্ছে তাই তো ভাই?
এই দেখেন মাথা নষ্ট কালার, এই দেখেন বড় ভাই চক্ষু বুঝা দোকানে বেচবে 500, আর ফুটে বেচবে ভাইরা 300 250 টাকা বেশি লাগবে বড় ভাই।
এই দেখেন, ভাই, তাই নাকি ভাই? ওরে ভাই, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
এই দেন ভাই, হাটে বাজারে দোকানে ডিসপ্লে করা যেমন মন চায় সেমনি বেচতে পারবো বড় ভাই। এক পিস না বেচতে পারে নিয়ে আসবে।
ওয়াও, এই দেখেন অ্যাশ কালারের মধ্যে ভাই,
দেখেন চক্ষু বুঝা বড় ভাই 700 বেচবে।
তাই নাকি ভাই?
আমি দিচ্ছি মাত্র অনলি 110 টাকা। কোনো ভাই আমার তো 100 পিস প্যান্ট নিচ্ছি ইমরান ভাই, বুঝছেন?
জি ভাই,
100 পিস প্যান্ট নিবে, দাম আসবে 11,000 টাকা। ভাই চক্ষু বুঝা ভাই 40,000 টাকা বেচতে পারবো, 30,000 বেচুক না, বহুত লাভ, আর লাগে না।
11,000 টাকা ভাই। ওরে ভাই, ভাই 20,000 হলে ডাবল,
হ্যাঁ ব্যস্ত লাগবো সর্বোচ্চ 2 দিন, বেশি লাগবো না সময়।
তাই নাকি ভাই?
এই দেখেন বড় ভাই,
এই দেখেন, তার মানে কম দামে নিয়ে কম দামে সেল করলে সেলটা বেশি হবে,
হ্যাঁ যেসব ভাইরা প্রথম ব্যবসা তারা লাভ কম করে না, সেল বেশি দেন না, সমস্যা নাই।
সেল বেশি করবেন, তাই তো?
আমাকে 1020 যারা রাজশাহী রংপুর দিনাজপুর থাকে, ঠিক আছে, না আসতে পারবো, দেখা যাচ্ছে মাল নেবো 10,000 টাকা বা গাড়ি ভাড়া লাগে 2,000 টাকা, তাহলে না আসে ভালো।
জি জি,
আমার ইমো হোয়াটসঅ্যাপে লক করবো, আমি স্যাম্পল দেবো, ভাইকে ভিডিও কল মাল দেখাবো, ভাইকে আমি এক পিস করে দেখে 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 দেবো।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে,
তারপর যদি এক পিস না বেচতে পারে নিয়ে আসবে, ফুল চেঞ্জ করে দিন বড় ভাই।
চেঞ্জ করে নিতে পারবে আর কি।
এই দেখেন প্যান প্রচুর প্যান আছে বড় ভাই। এই যে 1200 টাকা প্যান্ট কত?
ওরে ভাই দেখেন কত ভাই,
110, 2000 টাকা প্যান্ট 110, যা নেবেন সব 110 110 সব দিয়ে দিন বড় ভাই।
কি বলেন ভাই?
সব 110 মাত্র ভাই, আজকে 110 দিয়ে দিন সব বড় ভাই।
110 টাকা ভাই।
বুঝেন না বড় ভাই, ঈদের অবস্থা বুঝেন না, মালিকের পাবো নষ্ট বড় ভাই, সব 20 টাকা কমাই দেবে মহাজনে।
ওরে ভাই, স্টক ক্লিয়ার করবেন তাই তো ভাই?
হ্যাঁ এটি 250-300 টাকা পাইকারি দিচ্ছি বড় ভাই।
তাই নাকি ভাই?
এখন দিচ্ছি কত? শুধু অনলি 110 টাকা বড় ভাই। ইমরান ভাই আপনি ভিডিও দেখতে আসবে 110 টাকা, ঠিক আছে বড় ভাই?
অনলি 110 টাকা ভাই,
তাহলে আপনার নাম বলবে। আর 200 পিস প্যানে বড় ভাই 10 পিস একদম ফ্রি বড় ভাই।
10 পিস ফ্রি ভাই,
আর 10 পিস করে ফ্রি দিলাম 200 ভাই। 100 পিস প্যান নেবো, 100 পিস শার্ট নেবো, 100 পিস পাঞ্জাবি নেবো, 100 পিস বোরকা নেবো, 500 পিস নেবো, 50 পিস ফ্রি দিন ভাই। হ্যাঁ 50 পিস ফ্রি দিন, 50 পিস ফ্রি ইনশাল্লাহ বড় আপনার দয় দেন ভাই।
50 পিস ফ্রি ভাই। কি বলতেছেন ভাই? এই দেখেন ভাই,
110 এই গ্যাবার্ডিং লইবেন, কালার আছে ভাই, প্রত্যেকটা মানে কালার আছে, সাইজ আছে।
ভাই যেটা নেবে 110 ভাই, তাই তো ভাই?
110 জানুবে 110, ঠিক আছে ভাই।
এই দেখেন জিন্স গ্যাবার্ডিং সবই পাচ্ছেন আর কি।
যেসব ব্যাগার ভাই দোকান আছে অলরেডি, আমার ভিডিওটা দেখবে, দেখলে তারা অর্ডার করে নেবো, তারা বেচার অভ্যাস আছে, ঠিক আছে, দেখলে অর্ডার করে নেবো ইনশাল্লাহ।
অবশ্যই।
অল্প করে দেন গ্যাবার্ডিংটা দেন, পুলিশ কালার, পুলিশ আর্মি সেনাবাহিনী, আজকে ফুল ধামাকা দিয়ে দিন আপনার লেগে বড় ভাই ইমরান ভাই।
এই দেখেন গ্যাবার্ডিং এর মধ্যে ফুল ধামাকা ভাই,
প্রচুর কালার আছে বড় ভাই, কত দাম মাল ভাই দেন ভাই। এটা সচ্চা, এই যে এটা দেবেন 110, এটা দেবেন 110, একটা দেখেন কি ভাই খুললা ভাই, এই দেখেন।
তারা একটা একটা করে দেখে নিয়ে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ যেসব পাড়া সরাসরি আসবে তারা এক পিস করে দেখে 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 নিবো, তারপরে লয়ে গেছে দেখে দেখে বেচতে পারে একটা লইব, চেঞ্জ করে দেবো অবশ্যই।
চেঞ্জ করে নিতে পারবে আর কি।
দেখেন অবশ্যই পাবে ভাই, দেখছেন ভাই ফুল গ্যারান্টি মালে বড় ভাই, চক্ষু বুঝা বড় ভাই, 250-300 ব্যস্ত ভাই।
এই সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে দিচ্ছেন আর কি। এই দেখেন মাশাআল্লাহ অ্যাশ কালারের মধ্যে।
যেসব বেড়া বেকার ভাই, যারা গরিব মানুষ তাই তো ভাই ব্যবসা করতে এখানে 2 টাকা লাভের জন্য আসবে, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই, জি ভাই,
তো ওরকম ভাবে আমি দেখে দিন ভাই, যারা অর্ডার করবো ভাই, ঠিক আছে ভাই?
অবশ্যই 100% পাবে, তাই তো ভাই?
হ্যাঁ প্রচুর দেখে দিন ভাই, নিট টেনশন থাকবো বড় ভাই। ভাই গোটা কাপড় কোনোদিন লস নাই বড় ভাই। এই দেখেন, দেখছেন মাল লোগোটা দেখেন, দেখছেন ভাই, ইগল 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 নাম বলে 5,000 টাকা লাগে বড় ভাই।
সমস্যা নাই আর কি। এই দেখেন প্রত্যেকটা ইগলের লোগো দেওয়া থাকবে।
প্যান্টটা শেষ নাই, মোবাইল প্যান আছে, ঝন্টু প্যান আছে, সবই আছে, প্রচুর মাল।
তো প্যান্টের হাজার হাজার কালেকশন রয়েছে, যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
হ্যাঁ যেসব ভাই, ঠিক আছে ভাই, প্রথম কম পুঁজি বুঝছেন, আমার থেকে যদি 10,000 টাকা মাল নেয়, 50 পিস প্যান্ট নিবো, 50 পিস শার্ট, 50 পিস গেঞ্জি, 50 পিস পাঞ্জাবি, ঠিক আছে বড় ভাই, 50টা বোরকা ভাই, বেশি দাম আসবে না ভাই, 12,000 টাকা দাম আসবে, আমি মিলাই দিন বড় ভাই, ফুল গ্যারান্টি মালে বড় ভাই।
50 পিস, জি ভাই,
এই যে ভাই, এই দেখেন বড় ভাই, এই আউনে পাঞ্জাবি কত দাম ভাই?
ফুল গ্যারান্টি হবে। কত ভাই?
মাত্র শুধু অনলি 40 টাকা আজকে ভাই।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে এটা অনলি 40, এই শার্ট লইবেন, এটা লইবেন 40, যা লইবেন সব দিয়ে দিন 40 টাকা বড় ভাই।
ওরে ভাই কি কোন ভাই, সব 40 টাকা ভাই এখানে ভাই।
ভাইরা হাটে বাজারে বুঝছেন বড় ভাই, যে কোনো জায়গায় 100-150 টাকা ব্যস্ত পাবে দেন।
এই দেখেন ভাই, ভাই পাঞ্জাবি না শেরওয়ানি ভাই, তাই নাকি ভাই?
এই পাঞ্জাবি দেখেন ইমরান ভাই, মাথা নষ্ট দেখছেন ভাই, এটা পয়রা বড় ভাই আপনাও বিয়া করতে পারবেন ভাই, ফুল গ্যারান্টি ভাই। কত জানেন ভাই? শুধু 40 টাকা।
কত ভাই? কি কোন ভাই?
100 পিস পাঞ্জাবি নেবো, 100 কালার হবো বড় ভাই।
100 টাকা লাগবে ভাই, মাত্র 40 টাকায় পাচ্ছেন ভাই।
হ্যাঁ শুধু 40 টাকায় দেন, চাইলে আমাদের শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিতে পারবে, ঠিক আছে বড় ভাই। এই দেন, এই এটা নেবেন, গেঞ্জিটা নেবেন মাত্র কত?
ওয়াও দেখেন ভাই, এটা কত ভাই?
শুধু অনলি 40, মাত্র 40 টাকা।
অনলি 40 টাকা ভাই।
বারে 100 150 বেচতে পারবে সবাই বড়দের ভাই, XL double XL M size L size সম্পূর্ণ বড়দের।
দেখেন একদম বড় সাইজের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ এই পাঞ্জাবি নেবেন ভাই, এটা হচ্ছে 40, এই শার্টটা নেবেন হচ্ছে এই দেন
ওরে ভাই এই দেখেন ভাই, শার্ট দেখেন ভাই, কত ভাই?
কত জানেন ভাই? 40, হাফ আছে, ফুল আছে, সবই আছে বড় ভাই, মাত্র শুধু অনলি শুধু 40 টাকা বড় ভাই।
কত বললেন? 40 টাকা ভাই।
ভাই 5 পিস 10 পিস লেগে ফোন দেবেন না, আমাদের নিচে 100 পিস মাল নিতে হবে বড় ভাই।
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ 5000 টাকা মাল নিতে হবে বড় ভাই। কালার শেষ নেই বড় ভাই। এই পাঞ্জাবি দেখছেন বড় ভাই, কত জানেন ভাই?
ওরে ভাই এটা কি ভাই, শেরওয়ানি নাকি ভাই? এটাও কি কোন ভাই?
40 টাকা বড় ভাই। শর্ট পাঞ্জাবি দেখছেন ভাই, পাঞ্জাবি সাইজ আপনার 30 থেকে 48 পর্যন্ত সাইজ আছে বড় ভাই।
38 সাইজ আছে।
হ্যাঁ অ্যাভেলেবল, আর সবই বড়, বাচ্চা কোনো মাল নাই।
ও ভাই দেখেন প্রত্যেকটাই কিন্তু সাইজ দেওয়া থাকবে আর কি।
এই দেখেন ভাই প্রত্যেকটা মাল সাইজ লেখা আছে, এটা এক্সেল, এটা এক্সেল, ঠিক আছে, M XL double XL M L size দেন শুধু 40 টাকা।
এই দেখেন মাত্র 40 টাকা, তাই তো?
এই শার্ট নেবেন এটা 40 বড় ভাই।
এই অল ওভার প্রিন্টের মধ্যে
হ্যাঁ আপনি আমার থেকে ভাই 200 পিস মাল নিয়ে বড় ভাই বেচবেন জোড়া 150, অর্ধেক লাভ, বুঝলেন নাই?
2100, 50% লাভ ভাই,
হ্যাঁ আমার তো 6000 টাকা 150 পিস মাল নেবেন, 6000 টাকা মাল আপনি চোখ বুঝে বড় ভাই 12,000 টাকা বেচতে পারবেন। দুইটা এই দেন, এখানে পকোড়া গেঞ্জি আছে বড় ভাই, দেন কলা গলা পকোড়ালা গোল গলা শুধু 40, ফুল ধামাকা ভাই, শুধু 40 টাকা।
তাই নাকি ভাই? এই দেখেন কলার আলা গেঞ্জি ভাই, কত ভাই? কি কন ভাই? শুধু 40 টাকায় পেয়ে যাচ্ছে ভাই,
আর কালার হবে আমার তো 100 পিস মাল নেবে 100 কালার হবে ভাই। হ্যাঁ এই কালার 2 পিস পারবো না দিতে বড় ভাই, একটা এক কালার জন্য স্টক বড় ভাই, বুঝতে হবে।
100 টাকা লাভ হবে। স্টক লট যেহেতু আর কি,
হ্যাঁ এই দেন সাইজ ভাঙ্গা মাল কত জানেন ভাই?
সাইজ ভাঙা মাল আর কি। কত ভাই?
40 টাকা বড় ভাই।
মাত্র 40 ভাই,
হ্যাঁ এই দেখেন এই শার্ট নেবেন প্রত্যেকটা মাল এরকম ওয়ান বাই পলি করা থাকবে বড় ভাই।
ওয়ান বাই পড়লে তো আর কি
হ্যাঁ এই যে দেখেন এটা কত? শুধু 40, যা নেবেন শুধু 40, যা নেবেন।
40।
এখানে যা দেখেন না বড় ভাই সব 40।
ওরে ভাই দেখেন,
এই যে এটা দোকানে বেচবেন চক্ষু বুঝা 150 থেকে 200 টাকা বেচতে পারবেন বড় ভাই। আর যা যেসব বাইরে দেখা দোকান পাট নাই প্রথম ব্যবসা করে বলছেন ভাই ফুটে বেচবে তারা 250 300 100 150 যত যাবে বেচতে পারে।
তাই নাকি ভাই? এই দেখেন যে যেমন পারে আর কি,
হ্যাঁ ভাই বেচতে পারবো ভাই। এটা আছে, গোল গলা আছে বড় ভাই, গোল গলা আছে, কলা আছে, গোলা আছে ভাই, ফুল আছে, হাফ আছে, সবই আছে অ্যাভেলেবেল বড় অ্যাভেলেবেল।
যে যেটা চায় অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আর কি।
টপ করুন দি ভাই, ইচ্ছা
সমস্যা নেই, সমস্যা
কথা ঠিক আছে নাকি ভাই?
কথা ঠিক আছে, রানিং আছে।
হ্যাঁ আপনি কইবেন যে না আইতে পারবে কথা কই না ভাই।
ওকে, এটা কি ভাই?
ভাই ফুল আতা গেঞ্জি ভাই, হ্যাঁ ভাই, ভাই ফুল আছে, হাফ আছে, পকেট আছে, পকেট সারা আছে, যেসব ভাই যা চাইবো তাই দিন বড় ভাই, ফুল গ্যারান্টি মাত্র শুধু অনলি 40 টাকা ভাই।
ফুল হাতা গেঞ্জি ভাই, তাই কত ছিল এটা ভাই? মাত্র 40 টাকা ভাই।
ভাই যেসব ভাইরা বেকার ভাই, যেসব ভাইরা রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, সরষ থাকে না আসতে পারবো, আমাকে 1020 টাকা বিকাশ করবে 27 নম্বরে।
ভাই যারা না আসতে পারো ভাই
বাদ বাকি যদি 1,00,000 টাকা বাড়াইয়া যদি 20,000 টাকা মাল চাই দিয়ে দেবো, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে দিয়ে দেবো, সুন্দরবন করে দিয়ে দিবে, অ্যাডভান্স করবে, 1 লাখ টাকা মাল দিয়ে দেবো, আর ওই 1000 টাকা মাইনাস করে দিন ভাই।
1 লাখ টাকার মাল নিলে ভাই, তার 1020 টাকা অ্যাডভান্স 1 লাখ টাকার মাল নিতে পারবে ভাই, মাইনাস করে।
মানে মাল যত টাকা বিল আসবে 1000 টাকা মাইনাস করে আমি করে দেবো।
জি ভাই,
সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসে পরিবহন আছে, কাটোয়া আছে, বাংলায় আছে, সব জায়গায় এই জায়গায় ট্রান্সপোর্ট পাওয়া যায় বড় ভাই। আমি দেখে দেখে দিব।
বাংলাদেশের 64 জেলায় কিন্তু পেয়ে যাবে আর কি।
হ্যাঁ তারপর মাল ফুল গ্যারান্টি বড় ভাই। যে 1200 টাকা পাঞ্জাবি কথা ভাই 40 টাকাই বড় ভাই।
কত ভাই? 40।
এই শার্ট নেবেন 40, আমাতে 100 পিস শার্ট নেবেন 100 কালার হইব, 200 পিস নেবেন 200 কালার হইব, 1 লাখ পিস নেবেন 1 লাখ কালারই হবে বড় ভাই, এক কালার 2 পিস হবে না বড় ভাই, ঠিক আছে বড় ভাই।
ওরে ভাই 100 কালার হবে ভাই, তাই নাকি ভাই? কত ছিল ভাই? এক
সব ভাইরা বুঝছেন বড় ভাই, নাই তো পাচ্ছে, ঠিক আছে?
জি ভাই।
আমাকে 1020 টাকা অ্যাডভান্স করছে। এটা কোন জায়গায় লেখা ভাই?
এটা কি ভাই?
এটা কই যাবো কোন তো?
দিনাজপুর ভাই,
দিনাজপুর। এটা কই লেখা বড় ভাই?
লোক রাজশাহী ভাই, রাজশাহী ভাই, রংপুর।
আর এটা পরে রাজশাহী। এটা কই যাবো ভাই? হ্যাঁ ভাই, যারা নাই দিতে পারছে আমাকে 1020 টাকা অর্ডার করছে, আমি এক পিস করে দেখে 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 ভাই দিয়ে দিছি, তারপরে ফুল গ্যারান্টি, এক পিস বেচতে পারবো না, অবশ্যই আমি চেঞ্জ করে দিন বড় ভাই।
চেঞ্জ করে নিতে পারবে ভাই, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, বড় ভাই, ও ভাই, ওয়ান পিস আছে, ওয়ান পিস, ওয়ান পিস 60 টাকাই। হ্যাঁ 60 টাকা বোরকার দাম 60 টাকাই ওয়ান পিস, যা আছে সবই 60 টাকা আজকে বড় ভাই দিয়ে দিন বড় ভাই।
60 টাকা ভাই, একদম 60 টাকা, তাই তো ভাই?
যেসব ভাই ঠিক আছে ভাই, প্রথমবার ব্যবসা করবেন, যারা নতুন তার প্রথমবার নিজে আসেন, আসে একবার দেখে যাবেন, এক কাপ চা খাই যাবেন, ভালো লাগে নেবেন নয়তো নেবেন না, আইসা আপনি দেখে দেখে নিয়ে যাবেন প্রথমবার। আর যারা বেশি দূর থাকেন, ঠিক আছে, যারা দেখা যায় একটা পেতে দিলে আমরা সব কন্ডিশন দেওয়া থাকি, যারা না আসতে পারবেন অর্ডার করবেন, আমি দেখে দেখে দিই, নিজে ভাই মনে করে দিব, আজীবন ব্যবসা করতে পারেন বড় ভাই, আজীবন ব্যবসা করে খাইতে পারেন আমার সাথে বড় ভাই।
অবশ্যই ব্যবসা করে খেতে পারে, তাই তো ভাই? ও যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু 64 টাকা নিতে পারবে ভাই।
বোরকা শেষ দেখছেন ভাই, এই পোকাটা দেখেন, এই দেন, এই মালটা দেখে দিই আপনি, মাথা নষ্ট বড় ভাই।
এই দেখেন আরো একটা অল ওভার প্রিন্টের মধ্যে ভাই।
এটা ভাই কি জানেন বড় ভাই, এটা বড় পাড়ি বোরকা ভাই।
এটা কি ভাই?
হ্যাঁ ভাই, পাড়ি বুটিতে যায় পড়ে, বুঝেন নাই, সবাই বড় দেয় মাত্র 60 টাকাই ভাই, 60 টাকাই বড় ভাই।
পার্টি বোরকা ভাই। ওরে ভাই, এটাও 60 টাকা ভাই, যেটাই থাকবে সবই 60 টাকা।
আর যেসব ভাই আসবেন, ঠিক আছে, আইসা ঢাকা করণতুলি, কেরানীগঞ্জ করণতুলি এসে ফোন দিতে পারেন, কিংবা সদরঘাট এসে নৌকা পাড়া এই পাড়া এসে তেলগাড়ি এসে ফোন দিতে পারেন বড় ভাই, আমারও কাছে রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।